হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি এই গরমে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো না, তারপরও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ডাটা আলু দিয়ে শোল মাছ রান্না করব। এই যে দেখাচ্ছি আমি, আগে ডাটাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, বাপা দিয়ে নিয়েছি। তো আমি ঝটপট রান্নাটা করে নিলাম। মাছগুলো দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার তরকারি রান্না করা। আমি স্কিপ করে করে রান্নাটা করেছি, আপনাদেরকে দেখালাম। ডাটা আলু দিয়ে শোল মাছ রান্না হয়ে গেছে। আপুরা সবাই আমার ভিডিওটা দেখবেন। আর এখন দেখাবো গ্রাম অঞ্চলে যে পিঠা বানায়, সেই পিঠা বানানো আপনাদেরকে দেখাবো। সিদ্ধ চাউল দিয়ে এই সিরিজ দিয়ে পিঠা বানায়। চাউলগুলো সিদ্ধ চাল আগে বেটে নিয়েছে, পাটায় বেটে তারপর তারা এখন পিঠা বানাইতেছে। কেউ বলে সিরিঞ্জ পিঠা, কেউ বলে পিচকারি পিঠা, এক এক জায়গায় এক এক ধরনের পিঠার নাম এগুলো বলে। তো এগো পিঠাগুলো বা ভেজে খেতে অনেক মজাই লাগে। তো সবাই মিলে পিঠাগুলো বানাচ্ছে, দেখেন কত সুন্দর করে পিঠা বানাচ্ছে। এই পিঠার পেঁয়াজটা সবাই দিতে পারে না। তো দেখেন কত সুন্দর করে পিঠাগুলো বানাইতেছে। আপুরা ভাইয়েরা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি তো অসুস্থ জানেনই, আমি নড়াচড়াও করতে পারি না, হাঁটাচলাও করতে পারি না, আমার খুবই সমস্যা। তো এগুলো কিন্তু আমার আগের ভিডিও, সেগুলো আমি এখন দিতেছি। আমি কি করে ভিডিও দিব, কোনো ভিডিওই বানাইতে পারতেছি না। আগেরগুলো আমার ফোনে ছিল, ওগুলো আমি দিতেছি। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি শুয়ে শুয়ে সব আপুদের ভিডিও আমি দেখে দিই। যদি কোনো আপুর ভিডিও দেখতে না পারি তাহলে পরবর্তীতে দেখে দিব, রাগ করবেন না আপুরা। এই পিঠাগুলো অনেক কালারিং করেও বানানো যায়, সাদাও বানানো যায়। সিরিঞ্জ দিয়ে পিঠাগুলো বানিয়ে তারপর চুলায় বাপা দিবে। সব কিছুই দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরে থাকেন, ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না। 5 মিনিটের ভিডিও। দেখেন পিঠাগুলো সুন্দর করে বানাচ্ছে।
শহরে কোনো পিঠা পোঠা বানানো যায় না, পাতা পুতা পাওয়া যায় না। গ্রাম অঞ্চলে সব পাতা পাওয়া যায়, কাঁঠাল পাতা, কলা পাতা, সব কিছু পাতাই পাওয়া যায়। কয়েকজন মিলে পিঠাগুলো বানাচ্ছে। তো পিঠাগুলো বানানো হয়ে গেছে প্রায়, অনেকগুলো পিঠা বানাইছে, দেখাবো আপনাদেরকে, একটু সাথে থাকেন আপুরা। এই যে বাপা দিয়ে নিচ্ছে, চুলায় বসিয়ে এখন বাপা দিয়ে নিচ্ছে পিঠাগুলো। এই যে অনেকগুলো পিঠা বানাইছে, দেখেন আপুরা, অনেকগুলো পিঠা বানানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। রং দেয় নাই, কালারিং কম করছে। তো আমি এগুলোর সাথে আর একটা ভিডিও অ্যাড করছি। আমি আমার ভাবি এক জায়গায় গেছিলাম ঘুরতে, ওইখানে গিয়ে আমরা যে তেলাকুচা পাতা বলে, ওই তেলাকুচা পাতা আনতে গেছি। দেখেন কত সুন্দর দৃশ্য, বাজার আছে, বাজারের সাথে নদী, তারপর নদীর উপর ব্রিজ, গাড়ি চলতেছে। সুন্দর একটা জায়গা এখানে। তো তেলাকুচা পাতার জন্য গেছি, পাতাগুলো এখনো দেখে দেখাবো আপনাদেরকে কিভাবে ছিঁড়তেছি পাতাগুলো। লতা পাতা একসাথেই আমরা দুজন ছিঁড়ে নিয়েছিলাম। এগুলো বাড়িতে এনে তারপর আমরা ভেজে খেয়েছি, সেইগুলো আপনাদেরকে এখন দেখাবো। এই তেলাকুচা গাছের পাতা আপনারা যদি ভেজে খান, কেউ চিংড়ি মাছ দিয়ে খায়, কেউ এমনিতেই ভেজে খায়। এই যে লতা সহ আমরা ছিঁড়ে নিয়েছি পাতাগুলো। থানকুনি পাতা আর তেলাকুচা পাতা পেটের জন্য অনেক উপকার। তারপর যাদের শরীর জ্বালাপোড়া করে, পায়ের পাতা জ্বালাপোড়া করে, তেলাকুচা পাতা দিয়ে একটু কষলিয়ে কষলিয়ে পায়ের পাতা নিলে জ্বালাপোড়া কমে যায়। এই যে কাঁঠালের মতো ধরছে পাতা ফলগুলো। তো এই পাতা যাদের পেটের সমস্যা তারা খাবেন, ঠান্ডার সমস্যাও ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।